আজকে বন ডেকে দিয়েছে বিজেপি জেনে শুনে কারণ ওদের ডেড বডি চাই আমরা শান্তি চাই আমরা বিচার চাই আমরা দোষী ব্যক্তির শাস্তি চাই ফাঁসি চাই আর দোষী ব্যক্তি যাতে ফাঁসি না হয় বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে কাঁদে ওরা কিন্তু আন্দোলনটাকে জল ঢেলে দিয়ে আসল আন্দোলন থেকে চক্রান্তের খেলায় নেমেছে বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে আমি তাদের ধিক্কার জানাই আজকে আমাদের ছেলেমেয়েরা যখন আসছিল বিভিন্ন বাসে ধোয়াঘর থেকে শুরু করে কয়েকটা জায়গায় বাস ভাংচুর করা হয়েছে আজকেও পুলিশকে মারা হয়েছে এবং শুধু তাই নয় রেলের সিগন্যাল ইচ্ছা করে দেরি করে দেওয়া হয়েছে কারণ এখানে রেল বলুন সিবিআই বলুন ইডি বলুন ইনসাফ বলুন সব কিছু বিজেপি করে বিজেপি চালায় আমি কোনোদিন এরকম কেন্দ্রীয় সরকার দেখিনি যে দল নির্ভর দলবশ বিজেপি পার্টি একটা দল সরকার এদের মতো নির্লজ্জ এদের মতো অত্যাচারী এদের মতো অহংকারী এদের মতো এদের মতো এদের মতো চক্রান্তকারী আমি কোনো দিন দেখিনি আমরা ছাত্র রাজনীতি করেছি আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না কিসের বন্ধ কাকে নিয়ে বন্ধ বন্ধ করলে যাও আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে বন্ধ করো যিনি আজ পর্যন্ত শুধু এজেন্সি লাগিয়ে মানুষের উপর অত্যাচার করা ছাড়া উত্তর প্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি রাজস্থানের ঘটনায় পদত্যাগ করেনি আসামের ঘটনায় পদত্যাগ করেনি মধ্যপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি এমন এমনকি মণিপুরের পরিবারগুলোর কাছে ছুটে যায়নি আর আসামে তো এনকাউন্টার করে মেরে দেওয়া হল যে অভিযুক্ত তাকে মেরে দেওয়া হল মনে রাখবেন কালকে ছবিতে আমরা দেখেছি ডেড বডি নিতে এসছিল কালকে পুলিশ এতটাই সংযত ছিল কারো মাথা ফাটিয়ে দিয়েছে কারো চোখ কেড়ে নিয়েছে কারো কান ফাটিয়ে দিয়েছে কারো হাত্পা ভেঙে দিয়েছে তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট জানাই ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে কিন্তু বিজেপি চক্রান্তের কাছে কোনো ডেড বডি তুলে দেয়নি এটা মাথায় রাখবেন